মানে আমি কি বলবো বলেন, এই মুহূর্তে এখনো বাংলাদেশের রাজনীতিতে রাইট now আমরা যেই অবস্থানটা দেখছি, প্রস্তুতিগত, লজিস্টিক্স, রাজনৈতিক নেতৃত্ব, ভোটারদেরকে কানেক্টিভিটি করা, তো সবকিছু মিলিয়ে সবচেয়ে বেশি অগ্রগামী দলটির নাম হচ্ছে জামাত ইসলাম। যদিও নির্বাচন নিয়ে তারা অনেক ধরনের কথা বলছেন, কিন্তু সারা বাংলাদেশে সবার আগে তিনশো আসনে কিন্তু তারাই প্রার্থী দিয়েছেন। অপরদিকে বিএনপির এখনো এগুলোতে খবরই নাই। আপনি দেখেন জাতীয় নির্বাচনের খবর নাই, কিন্তু জামাতের প্রস্তুতিরা দেখেন যে তারা কোন লেভেলে চিন্তা করে। আমার কাছে মনে হয় একটা মার্কিন সাম্রাজ্য সিস্টেম স্টাইলে তারা চলে, ডিপ স্টেট সিস্টেমে। ডিপ স্টেট কেন বললাম, যে শুনছি আর কি, আমেরিকা যদি কোনো দেশে আজকের দিনে টাচ করে তাহলে বুঝতে হবে মিনিমাম মিনিমাম পাঁচ বছর আগে থেকে এটার পিছনে তারা অঙ্ক করছে, সুযোগ খুঁজছে, কারে ওই দেশ থেকে রিক্রুট করবে, ডিপ স্টেট কিভাবে কাজ করবে, সবকিছু মিলাইয়া। আপনার কাছে হুট করে এসে তারা পুট করে কাজ করে না। জামাত অনেকটা এই গতিতে আগাচ্ছে। কেন বললাম, এবার আসেন উপজেলা নির্বাচনের কোনো খবর আছে? উপজেলা নির্বাচনের বা জাতীয় নির্বাচনই তো হচ্ছে না, উপজেলা নির্বাচন কবে হবে? উপজেলা নির্বাচনের কোনো তারিখ না থাকলেও ইতিমধ্যে ফেনীর সোনাগাজীতে উপজেলা পরিষদ নির্বাচনে মোহাম্মদ আব্দুর রহিম যিনি আছেন তাকে উপজেলা চেয়ারম্যান এবং মাওলানা মোহাম্মদ মোস্তফাকে ভাইস চেয়ারম্যান প্রার্থী ঘোষণা করে দিয়েছে ফেনী জেলা জামায়াত ইসলামী। আগামী উপজেলা মানে পরিষদ নির্বাচনের কোনো তারিখ বা তফসিল ঘোষণা না হলেও আগে ভাগেই জামাত তাদের এই প্রার্থীর নাম সামনে নিয়ে আসলো। ঘোষণা অনুযায়ী সোনাগাজী উপজেলায় চেয়ারম্যান পদে ফেনী জেলা জামায়াতের সেক্রেটারি এবং ইসলামী ছাত্র শিবিরের সাবেক ফেনী জেলা সভাপতি মোহাম্মদ আব্দুর রহিমকে উপজেলা চেয়ারম্যান প্রার্থী এবং সোনাগাজী উপজেলা জামাতের আমির মাওলানা মোহাম্মদ মুস্তফাকে ভাইস চেয়ারম্যান প্রার্থী করা হয়। গতকালকে জেলা শহরে দলটির এক সমাবেশ থেকে এই ঘোষণা আসে। কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি মাওলানা এটিএম মাসুম সাহেব তিনি এই বক্তব্য দিয়েছেন। এখন কেন আসলে এত তাড়াহুড়া বা এত আগে থেকে প্রস্তুতি? কারণ জাতীয় সংসদ নির্বাচনের পরপরই তৈরি হয়ে যাবে কোরামি। এখন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি পাশ করবে নাকি জামাত পাশ করে ক্ষমতায় যাবে, এটা কিন্তু এখনো পয়েন্ট অফ কনফ্লিক্টে আছে। বাট তারপরেও দেখেন যেন একটা টিম ওয়াইজ কাজ করতে পারে, একটা চেইন অফ কমান্ড।
যে এই চেয়ারম্যান হবে আগামী দিনে, তুমি উপজেলা চেয়ারম্যান পদে দাঁড়াইবা, তুমি এইটা করবা। So right now you are a team. যেমন ফেনীতে যিনি জামাতের এমপি প্রার্থী আছেন, এখন সেখানে একটা অলিখিত উপজেলা চেয়ারম্যান প্রার্থী আসছে জামাতের, তারপর হচ্ছে ভাইস প্রেসিডেন্ট আসছে, ভাইস চেয়ারম্যান আসছে, এবং কি লোকাল চেয়ারম্যানের নামও আসছে। সো রাইট now তারা একটা টিম ওয়ার্ক করবে, আর এই টিম ওয়ার্কের এখনকার ফায়দাটা হবে জাতীয় নির্বাচনে জামাতের যে এমপি প্রার্থী আছেন তার জন্য। এর পরবর্তী সময় তিনি আবার উপজেলা চেয়ারম্যান হিসাবে যাকে মনোনীত করে রাখা হয়েছে অলরেডি, তাকে সাপোর্ট করবেন, তাকে ব্যাকআপ দিবেন, তারা আবার চেয়ারম্যান, মানে একটা চেইন, যে টোটাল সিস্টেমটাতে তারা এন্ট্রি নিতে চাচ্ছে। কারণ এমপি যদি হয় বিএনপির, উপজেলা চেয়ারম্যান যদি হয় জামাতের, এখানে কাজের উন্নয়ন হবে না। এটা আওয়ামী লীগের ট্রেন্ডটাতে কিছুটা ন্যারেটিভ তৈরি করছিল যে একই দলের এমপি, উপজেলা চেয়ারম্যান, চেয়ারম্যান মার্কা এই কারণে দিছিল, যদি সবাই একটা দল থেকে হয় তাহলে সেখানে কাজের ধারাবাহিকতা সুন্দর থাকে, আসলেই কিন্তু থাকে যদি সৎ হয়। কিন্তু আমরা তো ভাই অসৎ মানুষ, আমরা চোর বাটপার, আমরা চুরি করব, আমরা পাবলিকের টাকা মাইরে খাবো, জনগণের যেই বাজেট আসবে রাষ্ট্রীয় কর্তৃক সেই বাজেট আমরা গিলা টিলা খামু। তো সেই কারণে হচ্ছে কি যে এই পজিটিভ জিনিসটাও কিন্তু নেগেটিভ হয়েছে। মানে এখন জামাতেরই যে মহাপরিকল্পনা আপনি দেখছেন, জামাত নিয়া আপনি কই আছেন এখন পর্যন্ত? বিএনপি তো এখন পর্যন্ত তাদের এমপিদেরকে চিহ্নিত করতে পারে নাই, কারণ এক আসনে যেহেতু বড় দল, একটা হিউজ পরিমাণ ওয়ার্কার আছে তাদের, এবং কি ক্যান্ডিডেটও আছে। সো এই সিচুয়েশনকে হ্যান্ডেল করতে কি পরিমাণ মানে কাঠখড় পোহাইতে হবে। এরপরে আছে ধরেন পোল্টি মারা, যে দল থেকে আমি এত বছর শ্রম দিলাম, আরে হ্যাঁ ধরেন পনেরো বছর জেল খাটলাম, মামলা খাইলাম, জাতির জন্য কাজ করলাম, দলের জন্য এত কিছু করলাম, আমি তো যোগ্য। তো এই সেন্সে যখন সবাই যাবে, এক এলাকাতে তো একজনই নমিনেশন পাবে, তো সবাইকে তো দেওয়া সম্ভব না। বাকিরা গোসা কাজ করবে, বিদ্রোহ করবে, কেউ স্বতন্ত্র হবে, কেউ তলে তলে ভোট কাটবে, কেউ জামাতরে দিয়া দাও। জামাত দশ লাইন আগে দৌড়াচ্ছে, বোঝা যাচ্ছে যে রাজনৈতিকভাবে এটা একটা, আমি আশ্চর্য হলাম যে কোথায় থেকে কোথায় চিন্তা করতেছে। That's politics, আপনাকে গোছালো কাজ করতে হবে। দেখা যাক জামাতের এই পরিকল্পনা কতটুকু কাজে দেয়। ভালো থাকুন।